এটা হচ্ছে Kirloskar one point five H P induction motor. এটার মেন প্রবলেম হচ্ছে কয়েল পুড়ে গেছে। তো কাস্টমার লং টাইম চালানোর পর ফ্রি সার্ভিসিং, কোনো সার্ভিসিং করেনি, সেই জন্য পুড়ে গেছে। তো পুড়ে যাওয়ার মেন বিষয় হচ্ছে এই পাখার জন্য। তো কাস্টমারদের বারবার বলছি, মোটর চালু করার সময় দেখে নেবেন পাখা ঠিক আছে কিনা। কির্লোস্কার বলে ন দশ বছর মতো চলছে, আদার্স কোম্পানিও চলে, চলে না যে ভুল কথা। তো এটা কির্লোস্কার লং টাইম, মানে এটা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন, মানে চব্বিশ ঘন্টা চলার জন্য এই মোটর, সেই জন্য এটা প্লাস্টিক পাখার পরিবর্তে লোহার পাখা করেছিল। তো কাস্টমার যদি কোনো টেকনিশিয়ান ভাইয়ের কাছে যদি মোটরটা সার্ভিসিং করাতো দু তিন বছর বা চার বছর পর, তাহলে এই প্লাস্টিক পাখা, এই যে লোহার পাখাটা যে খারাপ হয়ে গেছিলো, সেই জায়গায় ও পাখা চেঞ্জ করে দিত, মোটরটা আরও ভালো করে আরও দু পাঁচ বছর চলতো। তো কাস্টমার এতটা খেয়াল করেনি, সেই জন্য পাখাটা নষ্ট হওয়ার জন্য মোটরের কুলিং ক্যাপাসিটি নেই বললেই চলে, মানে কুলিং আর হচ্ছে না। কারণ হচ্ছে পাখা থাকলে যে বডি কুলিং হতো, তো পাখা নেই বলে কোনো কুলিং হচ্ছে না। তাই মোটরটা অত্যাধিক হিট হওয়ার জন্য কয়েল আবার পুড়ে গেছে। তো কাস্টমারদের বলছি, যখন মোটর চালাবেন মোটর আপ ডাউন খাচ্ছে কিনা দেখবেন, আর পেছনে পাখা আছে কিনা দেখবেন। এটাই হচ্ছে আজকের এইটুকু।